আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পঁচিশ সচিব বৈঠক করেছেন গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবনে। এতে মন্ত্রণালয় ও দপ্তরগুলোকে দ্রুত কার্যকর করার নির্দেশ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলো মতবিনিময় করেন। এতে রাজনৈতিক দলগুলো তার প্রতি আস্থা প্রকাশ করেন। আগে সংস্কার, পরে নির্বাচন এবং সময় দিতে দলগুলো তাদের সম্মতি জ্ঞাপন করেন। মতবিনিময় সভা শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম গণমাধ্যমকে বলেছেন, নির্বাচন নিয়ে কথা হয়নি, পরিবেশ তৈরিতে আগেই সময় দেওয়ার কথা জানিয়েছিলাম। অন্যদিকে জামায়াত ইসলামের আমির গণমাধ্যমকে বলেন, আওয়ামী লীগ শেষ সময়ে অনেক ভুল করেছিল। অপরদিকে ভিপি নূর সভা শেষে গণমাধ্যমকে তার অভিমত এভাবেই ব্যক্ত করেন। পনেরোই আগস্ট শোক দিবস পালন বাতিলের দাবি করেছেন তিনি। সাত রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালিত করা নিয়ে আলোচনা হয়। এতে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, ন্যায় বিচার, অধিকার সুরক্ষা ও সুবিচারের সংস্কৃতি প্রতিষ্ঠায় যা যা করা দরকার তাই তিনি করবেন। সেই সঙ্গে তিনি সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে দায়িত্ব পালনের প্রতিশ্রুতিও দেন। জনগণের জন্য রাজনীতি করতে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। তিনি বলেন, মিটিং মিছিল রাজনীতি থাকবে, তবে তা যেন ধ্বংসাত্মক না হয়। আওয়ামী লীগকে স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন মুখ নিয়ে দল পুনর্গঠন করুন। তিনি আরো বলেন, লোক জড়ো করুক আর যাই করুক, এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখনো আপনাদেরকে গ্রহণ করতে আসেনি। সাম্প্রদায়িক সহিংসতার প্রতিবাদ, শাহবাগে শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ, শহীদ মিনারে প্রদীপ প্রজ্বলন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পদত্যাগ চলছেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন প্যানেল থেকে পদত্যাগ করেছেন চার প্রসিকিউটর। দীর্ঘ এক যুগ পদ আঁকড়ে ধরে রাখা শিল্পকলা একাডেমির মহাপরিচালক লিয়াকত আলী লাকি পদত্যাগ করেছেন।
কিছু ব্যাংক ক্লিনিক্যালি ডেথ, বলছিলেন সিপিডির ব্রিফিংয়ে। ব্যাংকে পনেরো বছরে বিরানব্বই হাজার কোটি টাকার কেলেঙ্কারি, সিপিডির ব্রিফিং। ব্রিফিংয়ে আরও বলা হয়, সেসব ব্যাংকগুলো কোনোভাবেই বেঁচে থাকার অবস্থা নেই। তারপরও সরকারি অর্থ, জনগণের অর্থ খরচ করে বাঁচিয়ে রাখা হচ্ছে। এছাড়াও কিছু ব্যাংক মৃতপ্রায় না হলেও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। এভাবেই সংবাদ সম্মেলনে তারা তাদের অভিমতগুলো তথা তথ্যপত্রগুলো উপস্থাপন করেন। খাদ্যে মুদ্রাস্ফীতি চোদ্দ শতাংশ, বারো বছরের মধ্যে সর্বোচ্চ খাদ্যের এই মুদ্রাস্ফীতি। কোনো অবস্থাতেই পণ্যমূল্য দাম সহনীয় পর্যায়ে আসছে না জনগণের কাছে। এদিকটাই সকলেই গুরুত্ব আরোপ করার জন্য তাগিদ দিয়েছেন যেন পণ্যমূল্য দ্রুতই কমে আসে এবং তা জনগণের নাগালের মধ্যে চলে আসে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলের সেনা দপ্তরে সদর দপ্তরে হিজবুল্লাহর হামলা, গাজায় নতুন যুদ্ধবিরতির আলোচনায় অংশগ্রহণে সন্দিহান হামাস, দাবানলে বিপর্যস্ত গ্রিস, সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। দেশটিতে চল্লিশটি দাবানল সক্রিয় রয়েছে, তার মধ্যে ষাটটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল বাহিনী। রুশ ভূখণ্ডের তিরিশ কিলোমিটার ভেতরে ইউক্রেনের সেনারা, ইউক্রেনীয় সেনাদের হটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন ভ্লাদিমির পুতিন। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। জাবি জর্জিয়া নামক গাইডেড মিসাইল সাবমেরিনটি এ অঞ্চলে পাঠানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় কমলা হ্যারিসকে গালমন্দ করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।